ঘর পুড়ে গেছে, একটা ধূপ ছিল বোধ হয়, এই বাচ্চায় নিয়ে যাক আর যাই হোক, আগুনটা কখন ধরেছে আমি জানতেই পারিনি। 3টে 20-র সময় আমি উঠি,
মশার উপদ্রবের জন্য জ্বালিয়েছিলেন মশা মারার ধূপ, আর তা থেকে আগুন ধরে ভস্মীভূত হয়ে গেল একটি বাড়ি। গভীর রাতে অল্পের জন্য প্রাণে বাঁচলেন এক দম্পতি। ঘটনাটি ঘটেছে কালনা ১ নম্বর ব্লকের ধাত্রীগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালতীপুর এলাকায় সোমবার গভীর রাতে। এদিন সোমবার দুপুরে এলাকা পরিদর্শনে যান স্থানীয় পঞ্চায়েতের প্রধান অশোক চৌধুরী। এরপরই ক্ষতিগ্রস্ত পরিবারকে আপাতত পাশের একটি বাড়িতে শিফট করে হাঁড়ি কড়াই খাদ্য সামগ্রী দিয়ে দেওয়া হয়। অন্যদিকে বাংলার আবাস যোজনায় বাড়ি পাইয়ে দেওয়ার আশ্বাস দেন তিনি। জানা গিয়েছে, রাতে প্রচণ্ড গরম থাকার কারণে ঘরে না শুয়ে হিয়াত শেখ এবং তার স্ত্রী সেলিমা বিবি বারান্দায় শুয়েছিলেন। আচমকায় মশা মারা ধূপ থেকে আগুন জ্বলে যায়। তড়িঘড়ি এলাকাবাসীরা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলে বাড়িতে থাকা সমস্ত কিছু পুড়ে নষ্ট হয়ে যায়। ঘটনায় গৃহহারা হয় ওই দম্পতি। পরবর্তী সময়ে দিন সোমবার দুপুরে প্রধান এসে সমস্ত রকমভাবে তাদের পাশে থাকার আশ্বাস দেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি হয়েছিল, আমি একটা ধূপ দিয়েছিলাম তক্তার পায়ার গোড়ায়, তাও বেড়া ধরা কিছুই ছিল না।
আচ্ছা
এবার ছাগলক যা যা হোক করে নিয়ে যাক আর যাই করুক, আমার তো 12টা 1টা অবধি ঘুমই আসেনি।
আচ্ছা।
তারপরে একটু ঘুমটা এসছে, আর উনি ঘুম থেকে উঠে দেখে 3টে 20-র সময়, তখনটা বলে যে আগুন ধরে গেছে, শিগগির ওঠো। আমি ওখানে পানি নিচ্ছি, দিতে উনি ছেঁচছে, আর আমি ওখানে ছাগল ছিল খুলছিলাম, আর দিয়ে সব পাড়ার লোককে আমি চিকলি ডাকলাম, আর নেই বলতে পারবো।
আচ্ছা আচ্ছা। কিরম কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে, 4টে চেয়ার ছিল, 10-15 হাজার টাকাও ছিল, দুটো ছাগল বেচছিলাম, ঘরে বাস্ক কাপড়, বাস্ক হতে কাপড়, দুটো তক্তা।
আচ্ছা, ঘরে আপনারা কে কে ছিলেন?
আমরা দুই স্বামী স্ত্রী।
আচ্ছা, কোথায় গেছিলেন জানাতে এসে?
হ্যাঁ, ওই তো বিডিও অফিসে ওই যে গেলাম, ওই যে অশোকপুর।
আচ্ছা, কী নাম আপনার?
আমার ছলিমা বিবি,
এটা কোন জায়গা?
এটা মালতীপুর।
ঘর পুড়ে গেছে, একটা ধূপ ছিল বোধ হয়, এই বাচ্চায় নিয়ে যাক আর যাই হোক, আগুনটা কখন ধরেছে আমি জানতেই পারিনি। 3টে 20-র সময় আমি উঠেছি যেই, তখন দেখি আগুন।
এই আগুন কতক্ষণ জ্বললো?
তখন আমি আগুন মোটামুটি মিনিট 10-15 কীভাবে নিয়ন্ত্রণে, এবার আবার ওপর থেকে কেউ জল মারছে ছাতের ওপর থেকে, তারপরে পুড়িয়ে যখন গেল তখন ভেঙে পড়ে গেল।
কীভাবে নিয়ন্ত্রণে আনলেন? এটা আপনারই বাড়ি?
এটা আমারই বাড়ি।
কি ক্ষতি হয়েছে?
ক্ষতি এবার টাকা গেছে, তক্তা গেছে, চেয়ার গেছে, হ্যাঁ সবই গেছে, ফ্যান গেছে, কিছুই নেই, শুধু মানুষটাই আছে।
কোথায় জানিয়েছিলেন?
না, দিয়ে ফের প্রধান সাহেবের বাড়ি গেছি, প্রধান সাহেবকে বললো, প্রধান সাহেব বললো আমি যাচ্ছি, 11টার সময় যাচ্ছি, এই কথাই বলি।
আচ্ছা আচ্ছা,
এবার আবার প্রধান সাহেব এসেছে।
আপনার নাম?
আমার নাম হিয়াত শেখ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।